যেটুকুন আমাদের একটা কর্তব্য আছে, মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
এত বড় শয়তান মেয়ে ছেলে, এত বড় ঢেমন মেয়ে ছেলে, যে মদ খেয়ে মরলে 2 লক্ষ টাকা। এই যে আমার হবু ডাক্তারটা মরে গেল, আমার বোন মরে গেল, বাংলার মেয়ে মরে গেল, তার বাড়িতে গিয়েও বলছে 10 লাখ টাকা। আরে টাকা কি মমতা ব্যানার্জি কালীঘাটে ছাপাই নাকি? হ্যাঁ, পান থেকে চুন খসলেই বাংলা পান, পান থেকে চুন খসলেই অমনি রে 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 করে উঠত। আজ কি এমন হলো? মমতা ব্যানার্জি যেখানে উনি সরকারে এসছেন, সরকারে আসার পর উনি সাধু হয়ে গেলেন। বিড়াল 1000 চুয়া খেয়ে বলে হজমে যা রহা হ্যায়, সেই রকমভাবে মমতা ব্যানার্জি আজকে ক্ষমতায়ন হওয়ার পরে আজকে যে আরজি করে যে ঘটনাগুলো ঘটল এবং উনি প্রকাশ্যভাবে বলছে যে ডেডলাইন দিয়ে দিচ্ছে যে সিবিআইয়ের হাতে দেবো রবিবারে, অর্থাৎ 5 দিনের মধ্যে উনি সমস্ত প্রমাণ লোপাট করে দেবে, তারপরে উনি সিবিআই। তাই আমরা আইনজীবীরা মহামান্য আদালতের কাছে মামলা করেছিলাম, যে মামলার রায় বেরিয়েছে সিবিআই হস্তান্তর হচ্ছে। এই যে সিবিআই আগেই নিয়ে নিল, হস্তক্ষেপ করলো, এতেই মমতা ব্যানার্জির গাত্রদাহ হয়ে গেছে। সেই কারণে আরজি করে ইস্যুকে কেন্দ্র করে সারা বাংলা মায়েরা, বুবুরা, খালারা, আপাজানরা, দিদিরা, মাসিরা, চাচিরা, পিসিরা সবাই যখন রাস্তায় নেমে পড়ল সমগ্র রাত, এটাকে যখন চারিদিকে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, বসিরহাট সমস্ত জায়গায় সারা ভারতবর্ষে যখন মহিলারা রাস্তায় নেমে রাত জাগতে শুরু করলো, জাস্টিস চাই, we want justice, যখন আওয়াজ তুললো, কারা আওয়াজ তুলল? মমতা ব্যানার্জির লক্ষ্মী ভাণ্ডার দেয়া মায়েরা, বুবুরা, খালারা, তারা লক্ষ্মী ভাণ্ডারের পরোয়া করলো না, রাস্তায় নেমে পড়লো, we want justice. এটাকে, নোশনটাকে মিডিয়ার কাছ থেকে ঘুরিয়ে দেবার জন্য রাত্রি 12টা 10 মিনিটে যেখানে অবস্থান চলছে আরজি করে, যেখানে শয়ে শয়ে কলকাতার পুলিশ, সেখানে হারমাত বাহিনী, হুলিগান, তারা বেলগাছিয়া থেকে গেঞ্জি পরে, তারা এমন হুলিগান, এমন মানে মস্তান, এমন তারা লুটেরা বাহিনী যে লেখা রয়েছে এমার্জেন্সি, ওসব দেখলো না, মানে এমার্জেন্সি পড়তেই পারে না তারা। তারা লুটপাট চালালো পুলিশের সামনে। পুলিশ কম্বলের তলায় লুকুচ্ছে, পুলিশ বাথরুমে ঢুকছে। তার মানে পাওয়ারটা পেল কোত্থেকে ওই হুলিগানরা? কোত্থেকে পেল? কে পাঠালো? এর মাথা আমরা চাই, এ মাথা আমরা চাই। আজকে যখন বাংলা স্তব্ধ হয়ে গেছে, উনি তখন বেলা 2টো থেকে 3টে থেকে বিজেপি নেমে পড়েছে রাস্তায়, উনিও এখন নামতে, অর্থাৎ বিড়ালকে মাছ বাঁচতে দেওয়ার মতো। উনি এত বড় শয়তান মেয়ে ছেলে, এত বড় ঢেমন মেয়ে ছেলে, এমন নারী যে মদ খেয়ে মরলে 2 লক্ষ টাকা, কোনো কিছু করলেই টাকা, নাহলে হোমগার্ডের চাকরি, নাহলে সিভিকের চাকরি। এই যে আমার হবু ডাক্তারটা মরে গেল, আমার বোন মরে গেল, বাংলার মেয়ে মরে গেল, তার বাড়িতে গিয়েও বলছে 10 লাখ টাকা। আরে টাকা কি মমতা ব্যানার্জি কালীঘাটের ছাপাই নাকি? হ্যাঁ না এ নবান্নের ছাপাই যে খালি টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছে? হ্যাঁ, এরকম নির্লজ্জ বেহা মেয়ে আমরা দেখিনি মুখ্যমন্ত্রী। তাই এই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। যেমন হাসিনা ছাত্র আন্দোলন সামলাতে পারলো না, বাঁচাও সাধু বাবা, বাঁচাও মোদি বলে ছুটে পালিয়ে এলো দিল্লিতে। এই আমাদের মুখ্যমন্ত্রী 70 বছরের বুড়ি, 12 বছরের মুখ্যমন্ত্রী, ধ্বজভঙ্গ মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী, বেহা মুখ্যমন্ত্রী, টাকা দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার মুখ্যমন্ত্রী, গরু চোরের মা, ও মা তো না, ওটা পিসি, সরি, ওনার তো বিয়েই হয়নি, তা মা হলো কি করে? তো পিসি, সেই পিসিমণি আজকে বলছে রাস্তায় নামবো। আরে রাস্তায় নামার তোমার দরকারটা কি? হ্যাঁ, তুমি তো প্রমাণ লোপাট করার জন্য অনেক চেষ্টা করলে, এই হুলিগানদেরকে পাঠিয়েছে কেন? ওয়াই? যেখানে তোমার পুলিশ দাঁড়িয়ে আছে, শান্তিপূর্ণ অবস্থান, তার মানে কি এই প্রথম কথা হচ্ছে যে হুলিগান পাঠালো কারা? সেই মমতা ব্যানার্জির দল, ভোট লুটেরা তারা গেছিল। তারা গেল কেন? ওয়াই? কারণ দুটো কারণ। একটা কারণ হচ্ছে যারা সমগ্র ভারতবর্ষে পশ্চিমবাংলায় যে যাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দেয় তারা রাস্তায় নেমে পড়েছে, এটা সমগ্র মিডিয়া
লক্ষ্মীর ভান্ডার ভেঙে গেছে,
দেখাচ্ছিল। সেটাকে মিডিয়ার নোশনটাকে ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও আরজি করের দিকে, তাহলে আর দেখাতে পারবে না। এবং সেখানে যে ঘটনা ঘটেছে ওটা যারা অবস্থানে বসে আছে তাদের নামে চালিয়ে দাও। কারণ মমতা ব্যানার্জি পারে না এমন কিছু জিনিস নেই। এক সাদা ভালো মাছে, জ্যান্ত মাছে পোকা ফেলে দেওয়ার মেয়ে যে।
কিন্তু আপনার এই ভাঙচুরের ঘটনা এ তো শাসক বিরোধী দুই রাজনৈতিক দলের উপর চাপাতে চাইছে এবং প্রকাশ্যে বলছে শাসক দল তৃণমূল কংগ্রেস।
ডান ডান বাম করেছে বলছে
আরে শুনুন শুনুন, এই মমতা ব্যানার্জি না সব সময় কি বলে, প্রথমে বামফ্রন্টের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করলো, এই তাপসী মালিক কি হলো, ওই অমুক কি হলো, এই বামফ্রন্ট কি করেছে। আরে বামফ্রন্ট খারাপ কাজ করেছে বলেই তো বাংলা বিদায় দিয়ে দিয়েছে, তাকে বিসর্জন দিয়ে দিয়েছে। তাহলে বাংলা বিসর্জন দিয়ে দিয়েছে তাদেরকে, তাহলে সেই কাজটা তুমি, আমার বাপ চোদ্দোর পুরুষ লম্প জেলে ভাত খেত, তা আমি কেন এখন লম্প জেলে ভাত খাবো না? আমি কেন কারেন্টের আলোয় ভাত খাবো? আমার বাপ চোদ্দ পুরুষরা তালের পাখা দিয়ে হাওয়া খেত, এখন তো এসি চলছে, তাহলে এখন এসি চালাবে না? তাহলে মমতা ব্যানার্জিকে ভালো বলিতে দিয়েছে, তাহলে বামফ্রন্ট যা করেছে তুমিও তাই করবে। তার মানে বামফ্রন্টও বিদায় নিয়েছে, তোমারও বিদায়ের ঘন্টা বাজতে শুরু করেছে।
আর একটা বিষয়,
মুখ্যমন্ত্রী এই আরজিকর কাণ্ডে উনি এমন ক্ষমতাচ্যুত করেছে, কিছু অসৎ রাজনীতি তারা আমাকেও এভাবে ক্ষমতাচ্যুতের চেষ্টা করছে, কি বলবেন?
আরে এ ডর बंगाल को अच्छा लगा, মমতা ব্যানার্জি কা ডর আচ্ছা লাগা। জাতির মেরুদণ্ড হচ্ছে তিনটে, শিক্ষা। দেখুন শিক্ষাতে চুরি, শিক্ষাতে ওদের শিক্ষামন্ত্রী জেল খাটছে। খাদ্য, দেখুন ওদের খাদ্যমন্ত্রী বালু জেল খাটছে। Medical crime, medical mafia আজকে চলছে, সমগ্র বাংলাতে মেডিকেল মাফিয়া চলে। আজকে আরজি করে মেয়েটা মারা গেছে বলে আমরা সবাই জানতে পারছি, আমরা হৈ হৈ করে নেমে পড়েছি। কিন্তু আজকে সমগ্র বাংলাতে দিনের পর দিন, রাতের পর রাত, রাতের পর রাত এরকম মেডিকেল মাফিয়া চলে। আজকে আরজি করে মৃত্যু হয়েছে বলে আজকে আমরা জানতে পারি, কিন্তু আজকে যারা এই অত্যাচারে অত্যাচারিত তারা মুখ খুলতে পারে না। তাই আজকে দেয়ালে তাদের পিঠ ঠেকে গেছে, সেই দেয়ালে যাদের পিঠ ঠেকে গেছে বলি আজকে বাংলা স্তব্ধ করে দেবার যা আওয়াজ দিয়েছে। তাই আমরা একটাই চাই, মমতা ব্যানার্জি হাসিনা বুবু যেমন পদত্যাগ করে বাঁচাও সাধু বাবা বলে দিল্লি পাঠিয়ে এসছে, এই মমতা ব্যানার্জি বাঁচাও মোদি বলে কবে পালাবে সেটার জন্যই অপেক্ষায় আছি।
আর একটা বিষয়, আরজিকরে যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে মুখ খুলছেন শান্তনু সেন, প্রাক্তন রাজ্যসভার সাংসদ, তাকে তার মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হলো। অথচ এই আরজিকরের ঘটনার দায়, নৈতিক দায় স্বীকার করে হচ্ছে সন্দীপ ঘোষ তিনি পদত্যাগ করেছিলেন চাকরিতে এবং তার পদ থেকে, অথচ তাকে পুরস্কার স্বরূপ ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হলো। অন্যদিকে তার বিরুদ্ধে কথা বলার কারণে শান্তনু সেনকে কি তার মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হলো?
দেখুন, এই সরানো ফরানো যে বলছেন, এ তো একটা নটঙ্কি। হাতি দেখেছেন? হাতির দুটো দাঁত থাকে। আমাদের মমতা ব্যানার্জির দুটো দাঁত, একটা দেখানে কে লিয়ে আর একটা খানে কে লিয়ে। এই যে আজকে তিনি হাঁটবেন, এটা একটা দেখানো। ওই যে সিবিআই তদন্ত দেবো, ওটাও একটা নটঙ্কি। এই যে শান্তনুকে বহিষ্কার করলো, এটাও একটা নটঙ্কি। অর্থাৎ এটা দেখানে কে লিয়ে। এই যে বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে, বামফ্রন্টের ঘাড়ে দোষ চাপাচ্ছে, এগুলো হচ্ছে দেখানে কে লিয়ে। আন্দার কি বাত, जो মেডিকেল কা जो ক্রাইম होता है, যে মেডিকেলের ক্রাইম চলছে, মেডিকেল মাফিয়া রাজ চলেছে, এই রাজের বিরুদ্ধে আমরা ওই যে সঞ্জয় রায় বলে যে যাকে গ্রেপ্তার করেছে, এটা তো একটা ছুতো। কারণ ধনঞ্জয় তাকে ফাঁসি দিয়েছিল, কে দিয়েছিল? বুদ্ধদেব ভট্টাচার্য। আজকে সঞ্জয়কে ধনঞ্জয় বানানোর চেষ্টা করছে, দিয়ে উনি মহান সাজার চেষ্টা করছে, কিন্তু এটা চলবে না। বাংলা জেগেছে, বাংলার মায়েরা জেগেছে, বাংলার মায়েরা লক্ষ্মীর ভাণ্ডার লাত মেরে ছেড়ে দিয়ে রাত জেগেছে। আজকে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে চলে এসছে, আজকে বাংলার মানুষ জেগেছে। শুধু একটাই দাবি, মমতা দিদি হাটাও, বাংলা বাঁচাও।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।